আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকে স্পেশালি আমরা ঈদের জন্য আপনাদেরকে দামি দামি লাক্সারি শিফনের পার্টি শাড়ির মধ্যে একটা অফার দিব, যে প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনের কাজ করা। দেখেন এগুলা সব রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, এগুলা শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলা 7000 টাকার শাড়ি, এগুলা 7000-এর শাড়ি। আমরা ঈদের জন্য স্পেশালি আপনাদেরকে এই শাড়িগুলো প্রত্যেকটা কালেকশন দেখেন একদম ইনটেক, প্রত্যেকটা কালেকশন একদম ইনটেক। আমরা ঈদ স্পেশাল আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকায়। মাত্র 3000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা অনেক সুন্দর, এটা জাম কালার, সম্পূর্ণ শিফনের মধ্যে জাম কালার। পাড়ের প্যানেল দেখেন, এগুলো সব এডি স্টোনের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ। এগুলোর প্রত্যেকটা 6000 7000 টাকার পার্টি শাড়ি। আমরা PURNIMA SAREE আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকায়। মাত্র 3000 টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ম্যাজেন্টা কালার, মাশাআল্লাহ। ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রা পাবে, বুটিক স্টাইলের ব্লাউজ থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে। এবং আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় আমাদের PURNIMA SAREE। অনেক কালেকশন থাকবে, এগুলো এইভাবে দেন। হ্যাঁ, আমি কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখাই, কালার ডিজাইনগুলো এইভাবে বুঝে, যেগুলো প্রত্যেকটা ইনটেক কালেকশন, প্রত্যেকটা। এটার কালারটা দেখেন গ্রিনের মধ্যে, বটল গ্রিন, অনেক সুন্দর কালার। প্রত্যেকটা শাড়ি এগুলা ঈদ স্পেশাল একটা অফার আপনাদের জন্য, মাত্র 3000 টাকায় থাকবে এই শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট। দেখেন এটা সম্পূর্ণ স্টোনের কাজ, ম্যাচিং স্টোন এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। একটা একটা করে এখানে রাখেন, হ্যাঁ এভাবে রাখেন। এটা হচ্ছে বটল গ্রিন। দেখেন অনেক কালেকশন, সবগুলা কালেকশন ইনটেক, একদম ইনটেক কালেকশন। এটার জন্য আমি শাড়িগুলো খুলতেছি না, আপনারা আসলে ইনটেক শাড়িগুলোই আপনারা পাবেন। ম্যাজেন্টা পিঙ্ক কালার, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়া থেকে আসা মাত্র আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি। অনেক কালার কম্বিনেশন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা এগুলো কিন্তু সব ঝাড়খান্ড স্টোন, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। মাত্র 3000 টাকা অফারে থাকবে এই শাড়িগুলো, মাত্র 3000 টাকায়। অনেক কালেকশন আছে। এটা ইটালিয়ান ক্রাফট ফ্যাব্রিক্সের মধ্যে চমৎকার একটা শাড়ি, এটাও সুন্দর মাশাআল্লাহ। 3000 টাকা অফার। ঝটপট চলে আসতে হবে, যারা ঈদের কেনাকাটা করতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, প্রত্যেকটা শোরুমে।
কালকে সকালে সকালে এসে পড়তে
হ্যাঁ, কালকে সকাল সকাল আসবেন ইনশাআল্লাহ, এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে ম্যাজেন্টা কালার, এটা এখান দিয়ে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি 3000 টাকায় দিচ্ছে। এগুলো চাইলে 5000 6000 টাকা সেল করতে পারতাম, বাট 3000 টাকা অফার দিচ্ছি যাতে সবাই এই শাড়িগুলো পরতে পারেন। ডিফারেন্ট প্যাটার্নের এক্সক্লুসিভ প্যারি শাড়ি, যে কোনো গর্জিয়াস, সীমিত সময়ের জন্য, স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা পাবেন।
সীমিত সময়ের জন্য বলে দাও, সীমিত সময়ের জন্য
এবং খুবই এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেস এগুলো, প্রত্যেকটা ড্রেস আমরা মাত্র 3000 টাকা দিচ্ছি।
3000।
ঝটপট চলে আসতে হবে। এবং যারা অনলাইনে ঢাকার বাইরে থেকে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।